ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অবশেষে আমাদের পরিবারের সবার ঈদের শপিং করা হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমাদের শপিংটা শেষ হতেও দেরি হয়ে গেছে। আমার নূর আর জান্নাত মার শপিংগুলো আপনাদের সাথে সবার আগে শেয়ার করতেছি। জান্নাতের জন্য দুটা ড্রেস কেনা হয়েছে আর নূরের জন্য দুটা শার্ট কেনা হয়েছে। আর এই যে আমার নূর আর জান্নাত মার গেঞ্জিগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। নূরের প্যান্টটা বলতেছে যে বাবা এই যে দেখো তোমার সুন্দর প্যান্ট। নূরের আব্বুর জন্য দুটো শার্ট কেনা হয়েছে, আমার জন্য একটা ড্রেস নিচ্ছি। আর নূর জান্নাতের জুতা তো এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আর নূরের আব্বু এক জোড়া জুতা নিচ্ছে। আমার জন্য জুতা নেই নাই, কারণ আমার জুতা আছে। আর মা আর আব্বার জন্য, মার জন্য কাপড়, আব্বার জন্য জামা, লুঙ্গি সব কিছু নেওয়া হয়েছে। কিন্তু মা আর আব্বার জামা কাপড় আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আর এখানেও করি নাই, কারণ মা আর আব্বার মার্কেটটা সবার আগে করা হয়েছে। তো ওগুলো আমি মার কাছে দিছি, মা ওগুলো সুন্দরভাবে রেখে দিছে। তো আমি আর ওগুলো মার কাছে চাই নাই, কারণ ভিডিও করতে গেলে ওগুলো আবার দেখা যায় এলোমেলো হবে। তো ভাবছি যে থাক, ওটা আর দেখাতে হবে না। তো আমাদের এই চারজনের শপিংটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমাদের এই শপিংয়ের মধ্যে কিন্তু অনেকের ভালোবাসা আছে। প্রথমত নূরের দাদা দাদি, নূরের নানা নানি, নূরের ফুপি আর নূরের বাবা, সবার ভালোবাসার পরেই কিন্তু এই শপিংগুলো আমরা করতে পারছি। কারণ প্রতি ঈদে এই মানুষগুলো তাদের অপরন্ত ভালোবাসা দিবে নূর আর জান্নাতকে, আর সেইগুলো দিয়েই আমরা আমাদের মার্কেটগুলো করে ফেলি। এই যে আমার একটা ড্রেস নিয়েছি সিম্পলের মধ্যে, আর আমার উন্নাটা অনেকটা বড় ছিল। আর বড় উন্না আমার বরাবরই অনেক ভালো লাগে, কারণ বড় উন্না দেখা যায় মাথায় অনেক সুন্দরভাবে দেওয়া যায়, যাতে উন্না বারবার পড়ে যায় না, আর আমি চুলটাও সুন্দরভাবে ঢেকে রাখতে পারি। নূর আর জান্নাত তো একদম ব্যস্ত হয়ে পড়ছে নতুন জামা কাপড় দেখে, যে মা আমরা এই জামাগুলো কখন পরবো। আমি বলতেছি বাবা মা এই আজকে রাতটা শুধু যাক, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে সকালেই তোমাদেরকে নতুন জামা পরে দিব, আর সেগুলো পরে তোমরা দাদা দাদিকে সালাম করবে, নানা নানির সাথে কথা বলবে, ফুপির সাথে কথা বলবে, সবাইকে দেখাবে তোমাদের নতুন জামা কাপড়। ওরা বলতেছে ঠিক আছে, মানে ওরা অনেকটাই খুশি ওদের জুতা নিয়ে জামা কাপড় নিয়ে, মানে ওরা অনেকটাই এতটাই খুশি যে সেগুলো একদম বুকে ধরে লাফালাফি করতেছে। একটা সময় কিন্তু আমরাও এরকমই ছিলাম, নতুন জামা কাপড় তো কাউকে দেখাতামই না, নিজে অন্তত যে কতবার দেখতাম আর লুকিয়ে রাখতাম। আমার চাচাতো বোনরা, ফুফাতো বোনরা, মানে ওরা সবাই আসতো যে দেখি দেখি তোর জামা। আমি বলতাম যে না দেখানো যাবে না, কাল সকালেই দেখবি। আমি সত্যি কথা বলতে আমি কিন্তু কখনোই দেখাতাম না। আপনারা কেমন ছিলেন তা জানি না, আমার সাথে একটু শেয়ার করেন প্লিজ, আপনাদের ছোটোবেলাও এরকম হতো কি না।
আমার আম্মু বলতো যে ওরা তো তোমাকে দেখিয়ে দিছে, তো তুমি তোমারটা দেখাও। আমি বলতেছি না, আমার ঈদ শেষ হয়ে যাবে, এখনই দেখাবো না। আর ঈদের মধ্যে নিজেরা সাজবো কিন্তু ঘর সাজাবো না তা তো হয় না। ঈদের মধ্যে আমি সবসময় চেষ্টা করি যে মানে একটু বিছানাটা, বিশেষ করে ঘরটা একটু সাজাইতে। ওইরকমভাবে না সাজালেও বেডশিটটা আমি বরাবরই কেনার চেষ্টা করি। তো এই বেডশিটটা আমার অনেক ভালো লাগছে, তো এটা নিয়ে আসলাম। আর এটা অনেকটাই মানে লম্বা ছিল, আর এটা দুইটা বালিশের কাভার ছিল আর একটা কুল বালিশের কাভার ছিল। তো আমাদের আপাতত তো লম্বা কুল বালিশ নাই, বড় দুইটা আছে ছোটো নোরা জান্নাতের জন্য। তো কুল বালিশের কাভারটা এখন লাগবে না, ওটা রেখে দিব। আর ইনশাআল্লাহ কালকে ঈদের দিন বিছানার মধ্যে এই নতুন বিছানার চাদরটাই বিছাবো। আমার দুটা বাচ্চা নতুন চাদর দেখেও তো খুশি যে এটা কখন বিছাবা। আমি বলতেছি যে আরেকটু অপেক্ষা করো, নতুন জামা কাপড়ের মতন রাত পোহাইলেই সকালবেলায় দেখবা বিছানার মধ্যে এটা বিছিয়ে দিছি। আর এখানে কিছু ফ্লাওয়ার আছে, এগুলো পুরাতনও আছে নতুনও আছে। আমি ফুল অনেক পছন্দ করি, তো পুরাতনগুলো ওয়াশ করে দিছি আর কিছু নতুন আনছি। কারণ ফুল ঘরে থাকলে আসলে মানে ঘরের সৌন্দর্যটা মানে অন্যরকম মানে বৃদ্ধি পায়। আর এর জন্য যতটুকু সামর্থ্য হয়েছে তার মধ্যে মানে ফুলগুলো কালেকশন করে ঘর সাজানোর জন্য চেষ্টা করতেছি। তো কালকে কিভাবে সাজালাম আমার রুমটা এই সিম্পল জিনিস দিয়ে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর মার্কেট সব কিছু শেষ হয়ে গেছে, এবার আসলো মেহেদি দেওয়ার পাল্লা। আর আমার এই ছোট্ট মেয়েটা তো দুপুর থেকে ব্যস্ত হয়ে পড়ছে যে মা আমি কখন মেহেদি দিব। তা আমি বলতাছি মা রাত্রিবেলা আমি তোমাদেরকে মেহেদি দিয়ে দিব, কারণ ছোটো বাচ্চা এখন মেহেদি দিলে দেখা যায় পানি ছানবে, ওগুলা দেখা যায় আস্তে আস্তে আবার উঠে যাবে। জান্নাতকে মেহেদি দিতাছি, নূরও পাশে বসে আছে, ও তো আর বোনের ডিস্টার্ব করতেছে যে তুমি আগে দিতাছো কেন আপা, আমি দিব আমি দিব। তো আমি বলতাছি তোমার আপা তো ছোটো, ওর আগে দিয়ে নই বাবা, তারপর তোমারে দিয়ে দিব। একদিক দিয়ে নূরে ওরে ডিস্টার্ব করতেছে, আরেক দিক দিয়ে মশা এসে আমার মেয়েটাকে কামড়াইতেছে ইচ্ছা মতো, মানে কি যে তখন যন্ত্রণা। আর আমিও চাচ্ছি যে ছোটো বাচ্চা তো, ও তো বেশিক্ষণ বসে থাকবে না, যতটা তাড়াতাড়ি সম্ভব ওকে মেহেদি দিয়ে আমি শেষ করে দেই। কারণ যতক্ষণ ওর ধৈর্য আছে ততক্ষণই মেহেদি দিতে পারবো, যখন ধৈর্য শেষ হয়ে যাবে তখন যত চেষ্টা করি না কেন মেহেদি দিবেই না, আর তখন হাত মুখ সব একদম চেরাবেরা করে ফেলবে। এর জন্য যে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতেছি। আর জান্নাতকে ওরকম ভালো মানে যে ডিজাইন করে দিব তা দেই নেই, কারণ ডিজাইন করতে গেলে অনেকটা সময় লাগবে। তো আমি চাইতেছি যতটা সিম্পলের মধ্যে মানে ওর মেহেদিটা তাড়াতাড়ি দেওয়া সম্ভব হোক, তাই চেষ্টা করতেছি। এই যে আমার মেয়েটার মেহেদি দেওয়া শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি করে চেষ্টা করছি। আমার মেয়েটা অনেক ধৈর্য। আর আপনাদের সাথে আমি ভয়েস দিতেছি, জান্নাত দেখেন আমার পাশে এসে আমার জোরে ধরে দাঁড়িয়ে আছে আমার মেয়েটা।
এই যে জান্নাতের মেহেদি দেওয়া হয়ে যাচ্ছে, অনেকটা সময় বসেছিল আমার মেয়েটা কিন্তু। আর ওর মধ্যে noor কিন্তু খালি বলতাছে যে তুমি উঠো আপা, তুমি উঠো, এবার আমি দিব, আমি দিব, তুমি আর কত দিবা। তো আমি বলতাছি যে বাবা হয়ে গেছে, দাঁড়াও আর একটু অপেক্ষা করো। noor বলতাছে আমি কিন্তু মেহেদি দিব না, এত দেরি হইতাছে, তুমি সব মেহেদি জান্নাতে দিয়া দিতাছো, তাহলে আমাকে কখন দিবা? মানে আমার ছেলে ধৈর্য আর হইতাছে না। জানেন একটা সময় ছিল যখন আমি কলেজে পড়তাম, মানে আমার চাচাতো ভাই বোন মানে ওরা সবাই মেহেদি দেওয়ার জন্য মানে ইফতার শেষ হইলেই, শেষ রমজানে মানে ওরা আমাদের বাসায় এসে হাজির যে আপা মেহেদি দিয়ে দাও, মেহেদি দিয়ে দাও। মানে ওদেরকে মেহেদি দিতে দিতে আমি দিতেই পারতাম না, কারণ আমার পুরা হাত মেহেদি দিয়ে একদম ভরে গেত। সেই স্মৃতিগুলো এখন মনে পড়ে যে এখন একটা সময় ওদেরকে দিয়ে দিতাম আর এখন আমার বাচ্চাকে দিয়ে দিতাছি। এই যে ফাইনালি আমার ছেলেটাকে দিতে বসে গেছি, কিন্তু এদিক দিয়ে হয়ে গেছে আরেক প্রবলেম। জান্নাতের এই হাতে মেহেদি দিয়ে শেষ হয়ে গেছে। আমি নূরের আব্বুকে বলছি যে খুব তাড়াতাড়ি তুমি ওর হাতটা ধুয়ে দাও, কারণ এগুলোর মধ্যে কেমিক্যাল থাকে, বাচ্চাদের হাতে চামড়া আবার উঠে যেতে পারে। কিন্তু আমার মেয়ে হাত ধুবে না, ওর হাত ধুয়ে দিছে কেন ওর বাবা, ও প্রচণ্ড কান্না শুরু করে দিছে যে আমাকে আবার দিয়ে দাও। তো আমি বলতাছি যে তোমার আরেক হাতে আমি দিয়ে দিব নি মা, ভাইয়াকে আগে দিয়ে শেষ করি না, ওর কথা যে ওকে আগে দিয়ে দিতে হবে। noor বলতাছে যে আপা তুমি কান্না করে না, আমি দিয়ে শেষ করে নই, তারপর তোমার আরেক হাতে দিয়ে দিব। আর jannat যতটা শান্ত হয়ে থাকে মেহেদি দেওয়ার সময়, noor ততটা থাকে না। মানে নূরের ধৈর্যটা একটু কম, মানে ও এমনি শান্ত স্বভাবের, কিন্তু ওকে মানে কোনো কিছু দিয়ে দিতে গেলে মানে ও একটু চঞ্চলপনা তখন বেশি করে, চুপ করে থাকতেই চায় না। তখন আমি অনেক কিছু বলে শুনে তারপরে যে দিয়ে দিতাছি যে তুমি নড়লে তোমারটা নষ্ট হয়ে যাবে, তখন আপারটার থেকে তোমারটা খারাপ হয়ে যাবে, দেখতে খারাপ দেখা যাবে। অনেক কথা বলতে বলতে তারপরে এই যে আমার ছেলেটাকেও আমি দিয়ে দিতাছি। আর jannat তো দিয়ে দৌড় পড়ে গেছে ঘর দাদা দাদির কাছে যে দাদা এই যে দেখো আমি সুন্দর দিয়ে ফেলছি। তাই আমি নূরকে বলতাছি যে আপা কিন্তু দাদাকে দেখে ফেলছে, তো তুমিও তাড়াতাড়ি দাও, তারপর তুমিও তোমার দাদা দাদিরে দেখেই আসো, যাও। আমার ছেলেটাই যে তা অনেক কিছু বলছি। আর মেয়েটা তো এদিক দিয়ে কান্নাকাটি করতেই আছে, জ্ঞান জ্ঞান করতেই আছে যে ওর সিরিয়াল কবে আসবে। পরে এই যে মেয়েটার আবার এই যে দ্বিতীয় হাতে দেওয়া শুরু করে দিচ্ছি। এভাবে ওদের মেহেদি দেওয়া শেষ হয়ে যেতেছে। আপনাদেরকে শেষে আরেকবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই প্লিজ সাবধানে বাড়িতে যাবেন ইনশাল্লাহ, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ।